শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী সন্তানদের দৃষ্টিতে, প্রদ্যোত সেনগুপ্ত লিখেছেন। পরবর্তী অংশ। কৃষ্ণলাল, তোমার পরম সুহৃদ যে মহামায়াকে মুনি ঋষিরা ধ্যানে পায় না, সেই মহামায়ার শ্রীচরণে এত আগ্রহের সঙ্গে পৌঁছে দিচ্ছে। দীক্ষাকালের বর্ণনা দিতে গিয়ে নরেশচন্দ্র চক্রবর্তী বললেন, দীক্ষাকালে শ্রী শ্রী ঠাকুর ঘরের খাটটির উপর পা ঝুলিয়ে বসেছিলেন। আমি নিচে তার সামনে একটি কুশাসনে বসেছিলাম। মা আমায় জিজ্ঞাসা করলেন, তোমার শাক্ত না বৈষ্ণব? আমি খানিকক্ষণ ইতস্তত করে বললাম, আমাদের বাড়িতে আমার বাবা তো একসময় খুবই কালী পূজা করতেন। অবশ্য এই কথা বলার আগেই মা বললেন, বুঝেছি তোমরা শাক্ত। তারপর পতিত পাবনী শ্রী মা এই দিন সন্তানকে মহামন্ত্র দান করলেন। জয় মা।